মনোনয়ন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। না মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে মনোনয়ন পেয়ে গেছি পোস্টের বন্যা বইছে। 237 আসনে এমপি প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে বিএনপি, আর এর মাধ্যমে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলের একক প্রার্থী নির্ধারণ করেছে বিএনপি। তালিকা যাচাই বাছাই ও আলোচনা শেষে প্রাথমিকভাবে 237 আসনে প্রার্থী দিচ্ছে দলটি। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 3টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সোমবার 3 নভেম্বর সন্ধ্যায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে প্রার্থী তালিকা ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রার্থীর তালিকায় অনেকের নাম আছে, আবার কাঙ্ক্ষিত এবং আলোচিত অনেকের নামই নেই। বিশেষ করে রুমিন ফারহানার কথা বলতে হয়, বেচারি কেঁদে কাজল নষ্ট করে ফেলেছেন। তারপর অবশ্য নিজেকে সামলিয়ে বলেছেন, আমার মনোনয়ন আপাতত অনহোল্ড অবস্থায় রয়েছে। বিএনপির দীর্ঘদিনের সহযোগী কিছু দলের সঙ্গে জোটগত সমঝোতার কারণেই 63টি আসন এখনও ঘোষণা করা হয়নি। পাশাপাশি নতুন কিছু দলের সঙ্গেও ভোটের আলোচনা চলছে। রুমিন আরও বলেন, দীর্ঘ 12 থেকে 15 বছর ধরে সুখে দুঃখে যেসব দল বিএনপির পাশে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির আলোচনা চলছে। তাই এখনও কিছু আসন ঝুলে আছে। দল উইনেবল প্রার্থী খুঁজে দেখছে, সেই বিবেচনায় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তবে কি রুমিন উইনেবল প্রার্থী নয়? আরে ওনার জন্য খুবই খারাপ লাগছে। এদিকে দিনাজপুর 3, বগুড়া 7 ও ফেনী 1 আসন থেকে দলের মনোনয়ন পেয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এছাড়া বগুড়া 6 আসন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন। তিনি এই প্রথমবার সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও 1 আসন থেকে লড়বেন। 237 আসনে বিএনপির প্রার্থী ঘোষণার তালিকায় দেখা যায়নি কোনো তারকার নাম। কেউ কেউ বলছেন এ যেন অবিচার। নীলফামারী 4 আসনের মনোনয়ন প্রত্যাশী ছিলেন সঙ্গীত শিল্পী বেবি নাজনীন, কিন্তু পেয়েছেন আব্দুল গফুর সরকার। ঝিনাইদহ 3 আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন মনির খান, কিন্তু পেয়েছেন মেহেদী হাসান। সিরাজগঞ্জ 1 আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন কনক চাপা, কিন্তু সে আসনে এখনও প্রার্থী তালিকা ঘোষণা করা হয়নি। সঙ্গীতের পাশাপাশি বিএনপির রাজনীতিতে বেশ সক্রিয় সঙ্গীত শিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা সিরাজগঞ্জ 1 আসনে দ্বিতীয়বার লড়বেন এমনটাই শোনা গিয়েছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর সিরাজগঞ্জের কাজীপুরে রাজনৈতিক কর্মকাণ্ডেও সরব হন এই সঙ্গীত শিল্পী। এখন দেখা যাক শেষ অবধি তার নাম প্রার্থী তালিকায় অন্তর্ভুক্ত হয় কিনা। এছাড়া প্রার্থী তালিকায় স্থান হয়নি বিএনপির বেশ কয়েকজন সিনিয়র ও হেভিওয়েট নেতা। প্রকাশিত তালিকা অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল এবং সদ্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নাম নেই তালিকায়। এছাড়া বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিন এবং ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও বাদ পড়েছেন তালিকা থেকে। আলোচনায় থাকা একাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানার নাম তো দেখা যায়নি এই তালিকায়, সে আরেক শোকগাথা। একই সঙ্গে ঢাকা 10 আসনে এর আগে প্রতিদ্বন্দ্বিতা করা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসিরউদ্দিন অসীম ও রবিউল ইসলাম রবির নামও এবার বাদ পড়েছে। একইভাবে মাগুরার একটি আসনে মনোনয়ন প্রত্যাশী ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নও তালিকায় স্থান পাননি। এরই মধ্যে কাঙ্ক্ষিত প্রার্থীরা মনোনয়ন না পাওয়ায় দেশের বিভিন্ন স্থানে সড়ক অবরোধ এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। 300টি সংসদীয় আসনের মধ্যে 63টি আসনে বিএনপি এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। এই আসনগুলোর মধ্যে বড় একটি অংশ মিত্র দলগুলোর জন্য ছেড়ে দেওয়া হতে পারে বলে দলটির একাধিক সূত্র জানিয়েছে। আবার কিছু কিছু আসনে দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছে। এখন দেখার বাকি এই আসন নিয়ে বিএনপি নেতারা নিজেরা নিজেদের মধ্যে গণ্ডগোল পাকাবেন নাকি নির্বাচনের প্রস্তুতি নেবেন।